लगेगा।
আর একটা শয়তান।
ফোন বন্ধ, ফোন বন্ধ, কি করছে গো?
হ্যাঁ, ওর তো ওখানে বেশিরভাগ
বেবি, আমি কোথায় বসবো?
মুনি ভালোবাসা বলে বিস্কুট ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। না, শাড়িটা ভালোই বল।
Hello everyone, welcome back to my channel. Video শুরুতেই সবাইকে জানাই মেরি ক্রিসমাস। জানি জানি ক্রিসমাস তো চলে গেছে, যেহেতু ভিডিওটা আজ আপলোড করছি তাই আজকেই সবাইকে জানালাম। এই কদিন আমার একটু প্রবলেম চলছিল, যার জন্য কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি। সো আজকের ভিডিওটা কী টপিকের ওপর সেটা কিন্তু নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। তাই আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। কথাটা হলো পঁচিশে ডিসেম্বর ছিল দিদির জন্মদিন, আর সেদিন আমাদের একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল। তাই ঠিক করা হলো চব্বিশে ডিসেম্বর রাত্রিবেলা প্রি বার্থডে সেলিব্রেট করবো দিদি বাড়ি। যেই ভাবা সেই কাজ কিন্তু শুরু করে দিলাম। এবার কিন্তু ভটকু যেতে পারেনি আমাদের সাথে, তাই আমরা তিনজন মিলেই চলে গেলাম দিদি বাড়ি। যাওয়ার পথে আবার রিক জিজুর জন্য ফেভারেট লর্ড আর বার্থডে কেক নিয়ে এসেছিল, সেটা নিয়েই কিন্তু আমরা সোজা চলে এলাম দিদি বাড়িতে। সময় ছিল কিন্তু তখন সাড়ে পাঁচটা, কিন্তু দেখে কি কেউ বলবে বলো যে তখন সাড়ে পাঁচটা বাজে? মনে হচ্ছে রাত্রি নটা বেজে গেছে। শীতের রাত বলে কথা, এই এক ঝামেলা। সত্যি কথা বলতে কি জানো তো, আমরা কিন্তু কেউ জানতাম না যে দিদি আমাদের অ্যাবসেন্সে মামিকেও ইনভাইট করেছিল। যেহেতু এবার ফার্স্ট টাইম রিক দিদি বাড়িতে যাচ্ছে, তার জন্য কিন্তু মামিকে ইনভাইট করে দিদি আগে থেকেই লুকিয়ে দোতলার ঘরে রেখেছিল, সেটা আমরা জানতাম। চলো আগে তোমাদের সাথে পরিচয়টা সেরে নেওয়া যাক। এটা হচ্ছে আমার মামাতো দিদির বাড়ি, সেজো মামার মেয়ের বাড়ি এটা। আর যে মামি এসেছে সেটা হচ্ছে সেজো মামি, সেটা তো তোমরা অবশ্য বুঝতেই পেরেছো। তো আমরা তো গিয়ে প্রথমে শকড হয়ে গেছিলাম, তারপর মামি বললো যে তোরা আসিস, আমিও আসলাম। আসল কথা হলো যে মামিকে দিদি ডেকে নিয়ে এসেছিলো যেহেতু আমরা আসছি সেই উপলক্ষে। আর এই যে নাইটিটা তোমরা দেখতে পাচ্ছ, এই নাইটিটা হচ্ছে আমার দিদি আমার মামাতো দিদিকে গিফট করেছিল। তারপর আমরা ঘরে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম। আর এই যে দুজনকে দেখতে পাচ্ছ, এই দুজন কিন্তু হচ্ছে আমার ভাগ্নি। কিছুক্ষণ বসতে না বসতে দিদি কিন্তু সবার জন্য চা আর বিস্কুট নিয়ে চলে এসেছিল। আর ওদিকে যেহেতু ডিসেম্বর মাস, পঁচিশে ডিসেম্বর দেবের জন্মদিন, সেই উপলক্ষে কিন্তু আগের দিন থেকে কিন্তু দেবের মুভি চলছিল। আমরা চ্যালেঞ্জ মুভিটা দেখছিলাম। আর এটা হচ্ছে আমার ছোটো ভাগ্নি। তো সবাই মিলে বসে চা বিস্কুট খেয়ে নিলাম। তারপরে কিন্তু প্ল্যানিং করলাম যে এখন আমরা বেলুন দিয়ে ডেকোরেশনটা করে নেবো। দিদি কিন্তু দুপুরে সব রান্না একা হাতেই করে রেখেছিল। তারপর কিন্তু দিদি এখানে রেডি হচ্ছিলো। আর এটা হচ্ছে কিন্তু দিদির জায়ের মেয়ে, এটাও একটা ভাগ্নি হয়। তো তারপর এখানে কিছুক্ষণ দিদি একটু হাসাহাসি করছিল, কারণ তোমার হচ্ছে কিছু কথা নিয়ে গসিপ চলছিল আমাদের মধ্যে, ফ্যামিলি কথাবার্তা। তো সেই তারপরে কিন্তু দিদি এখানে রেডি হয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ শাড়ি পরে। জিজু কিন্তু এখনও আসেনি। তো আমাদের বুঝতে পারিনি যে আমাদের বেরোনোর সময় জিজুর সঙ্গে দেখা হয়ে যাবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে। আর এই কেকটা কিন্তু রিক স্পন্সর করেছে, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। সো ফাইনালি অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু এখন আমাদের চলে আসলো কেক কাটার মুহূর্ত। তো এখানে ডেকোরেশন আমাদের পুরো ডান। তো এখন দিদি কেক কাটতে বসবে।
তুমি কি পা হাত পা ওরকম করে বসতে পারো?
তুই কি এখানে পেয়ার করতেছিস?
না না, আমি নাহলে আসবে কি করে?
কত দূর? আর একটু চেয়ারটা, ও না পেছনে।
ঠিক আছে, পরে
চলে আয়, চলে আয়, বস।
দাঁড়া, ধরাবো না।
এই স্নো কার মাথায় দেবো?
না না, মাথায় দিস না কারো।
কারো দিয়ে ওপরে দিয়ে দিস, ওপরে কারো মাথা দিলে আবার বিরক্ত লাগে।
ওপরে,
কেন বলতো? আমার শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করবো না আমি।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে এই যে এদিকে এদিকে।
আমাকেও দিস না।
বে- বস ওখানে, বাজে উঠছে।
আমার এটার বিরুদ্ধে।
চলো।
কাট কাট কাট।
Happy birthday to you, happy birthday to you, happy birthday
dear Billu, happy birthday to you. Dulari উমর পঁয়ত্রিশ সাল।
হয়েছে হয়েছে হয়েছে।
ওপরটা দেখো।
বন্ধ কর, বন্ধ কর। আ, না, মাথায় দিও না, মাথায় দিও না।
এ এ
করবে
ঝাঁকিয়ে দিতে হবে এটা ভালো করে।
আর দিস না।
কেকটা কি?
দেওয়ার মুখে মাথা।
একবার এটা কিনেছি ফার্স্ট টাইম যখন ইউজ করিনি বাবা, তখন তো আমি এটা করতেই পারিনি, নষ্ট হয়ে গেছে।
আর না,
হুম, দিস না।
দিস না।
একবার করো।
ওর মুখে দে, ও কেকের মধ্যে পড়ছে।
নে নে, আর নে, শেষ।
চলো ভিডিও বন্ধ করো।
আরে কেকটা
তোমার ভিডিও বন্ধ করো।
না, কেক কাটতে খাবো না।
ও
এই গামছা
দে, কেক দাঁড়া, আমি একটু খাই।
কাটো।
এই হাততালি দে।
কাটো কাটো।
মাথায় দিতে হয় রে। আরে এটা জিয়া হয়ে গেছে।
খাই।
খা, খা। খা।
ওই তো হয়েছে। ওদের
খাবি কি না খাবি তাহলে?
এনে, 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 ধর।
এনে কেক কাটলোই না, আবার খাওয়া শুরু হয়ে গেল।
ওই যে খাওয়াচ্ছে, খা।
এটা কি?
কেক কাট।
এটা কি?
কাট, হাততালি দে।
বিনা
হ্যাপি বার্থডে, ডবল কেক কাটা। ও কথা বলছে না, বলছে তো যারা কথা বলতে পারে আমার। আরে কেটেছে তো, তোর ওকে খাওয়াও বলো না।
হয়ে গেছে, ওগুলো করেছে। ধর, না, ধর।
এটা ফেলে কোনো
দে, এটাই করে দাও।
ওই কাটাটাই দেখাবি এবার।
আমাকে দে।
ওর মধ্যে পড়েছে, ঠিক আছে?
আরে এটা ঠিক হয়ে যাবে।
যা, এবার কেকটা নিয়ে গিয়ে চল আগে এবারে ফুলে
আরে পিঙ্কি দেখে তো খাইয়ে দাও অ্যাটলিস্ট।
খাইয়ে দিয়েছি আমি।
একটু রাখে রেখে দে, আসলে বলি।
ওটা বন্ধ করে
আমাদের কিন্তু কেক কাটা পর্ব কমপ্লিট। তারপর আমরা কিন্তু সোজা চলে গেলাম নিচের ঘরে। নিচের ঘরে রয়েছে দিদির ননদ, বড় ননদ আর কিন্তু দিদির শাশুড়ি, তাদের সাথে দেখা করতে চলে গিয়েছিলাম। দিদির বড় ননদের একটু শরীরটা খারাপ দেখে দিদি বাড়িতে কিন্তু কদিন ধরে আছে। তো তারপর আমরা চলে গেলাম দিদি শাশুড়ির ঘরে, সেখানে কিন্তু দিদির শাশুড়ির সাথে একটু কথা বলে নিলাম সবাই।
গোপলু কি করে ঘুমায়? খোল
লাইটটা জ্বালা,
সুইচ দে।
ভাই ঘুমাচ্ছে, ভাই ঘুমাচ্ছে, আসো চলো। তো গোপলুর ফ্রিজ, মেনে ফ্রিজ, চলো।
শরীর ঠিক আছে তোমার?
হ্যাঁ, আমার মা ছোট, মানে দিদির ছোট বেশি আমার মা। হুম, তোমার মাকে দেখেছি কিন্তু তোমাদেরকে তো দেখিনি। দেখেছো তখন এত ছোট ছোট ছিল। হ্যাঁ, আর দিদির বিয়ের সময় তো আমরা খুবই ছোট।
আচ্ছা, এবার তোমাদেরকে বলা যাক যে আমরা কী দিয়ে রাত্রিবেলা ডিনারটা করেছিলাম। সকালবেলায় আমার দিদি ফোন করে মামাতো দিদিকে বলে দিয়েছিল যে রাত্রিবেলা লুচি করতে, যেহেতু শীতের রাত, রাত্রিবেলা লুচি খেতে কিন্তু মন্দ হয় না। লুচির সঙ্গে ছিল কিন্তু চানা আর কিন্তু চিকেন কষা আর মিষ্টি লট তো এগুলো ছিলই, আর আমার জন্য স্পেশালি ছিল বেগুন ভাজা আর আলু ভাজা। তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি এখানে, আমার ভাগ্নিও খেতে বসে গেছে, ওদিকে দিদিকে, মামাতো দিদিকে কিন্তু আমার দিদি একটু খাইয়েও দিল, আর সেই ফাঁকে কিন্তু দিদি কিরকম নটাঙ্কি করছে দেখতে পাচ্ছ তো। তো তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে সবার সাথে গল্প করে কিন্তু বাড়ির জন্য প্রস্তুত নিচ্ছিলাম। আসা
দোল
হ্যাঁ, ওকে কোলে
বলো পুষ্পা ঝুঁকে গেল নেই।
এই ছোট্ট।
এই ওকে বলে দিবনি, চল চলো চলো যা ভাই বাড়িতে
ওরে কোলে নেবে।
ওর মা রিককে দেখেছে?
চলো পিঙ্কি দি, আমি যাই, অনেকদিন হয়ে গেছে, এক মাস হয়ে যাচ্ছে না?
বল।
এক মাস হয়ে যাচ্ছে।
আসলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে টাটা জানিয়ে কিন্তু আমরা বাড়িতে যাওয়ার জন্য পুরো একদম রেডি। আর এদিকে দেখতেই পাচ্ছ রিক বাইরে বসে জুতো পরছে, জুতো পরা হলে কিন্তু বাড়ির জন্য রওনা দেবে।
ঢুকিয়ে দেবে। চলো।
চলো।
রিককে যাচ্ছে ছোট নাম বিল্লু।
नाम दुलारी, उम्र पैंतीस साल, लिंक की जगह नहीं है।
জোড়া জোড়া।
নে ভূতনাথ পেটটা তোল।
ये
ওই যে লট দিয়ে গেছি, হান্দাবেন
বলে ওই যে লট দিয়ে গেছি। না লট আমি খেয়ে নেবো শয়তান, আবার বলে যাচ্ছে।
হান্দাবেন বেশি করে। চলে গেলাম, আর এখন চলে গেলাম।
চলো।
এই রিককে দেখলো না?
হ্যাঁ, এই যে আর একজনে যে হাত ধরে রয়েছে যাবে। আমি তো তোকে দুজনকে খাওয়াবে, আমি তো খাওয়াতে পারি না।
এই যে সিনার হবু হাজবেন্ড সিনা, এই ইয়ে রিক, তুমি তো
এই দেখো, এই দেখো।
ঠিক বেরোনোর মুহূর্তে কিন্তু জিজুর সঙ্গে আমাদের সবার দেখা হয়ে গিয়েছিলো, তাই জিজুকেও টাটা বাই বাই দিয়ে কিন্তু আমরা সোজা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
যে একবার এই একবার যাবে গোয়া।
গোয়াতে যে গিয়ে কি কি
গোয়াতে গিয়ে একদম গোয়া
হ্যাঁ
গোয়া করে
হয়ে যাবে।
কার গোয়া?
এই উইদাউট ফোন, ফোন বন্ধ, ফোন বন্ধ, কি করছে গোয়া?
হ্যাঁ, ওর তো ওখানে বেশি
যা লাগছে ওরা দুজনা।
বিদায় দেন, বিদায় ম্যাডাম গো।
ও বললে তো।
আরে না, আমরা মজা করি কিন্তু, পিঙ্কিদি জানে এটাই তো।
দিদি বাড়ি থেকে বেরিয়ে সোজা টোটো নিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে আসলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থেকো আর advance happy new year. Tata.